অফিসিয়ালি এটাই হয়তো আমার এই হোস্টেল লাইফের লাস্ট ভ্লগ, কারণ আমি আর দু একদিনের মধ্যেই ঢাকায় শিফট হয়ে যাচ্ছি। আর এখন থেকে ইনশাল্লাহ তোমরা ঢাকার ভ্লগগুলো দেখতে পারবে। তো অ্যাজ ইউজুয়াল সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। অ্যান্ড সকালবেলা ওঠার পরপরই আমার প্রচণ্ড পরিমাণে খিদা লাগে, এর জন্য আজকে ভাবলাম একটু পরোটা আর আলু ভাজি খাবো। তাই একদম সবকিছু ভালোভাবে ধুয়ে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়ে একটা কড়াইতে একটু তেল আর হলুদ আর লবণ দিয়ে আমি এই আলু ভাজিটা করে নিলাম। আর এই আলু ভাজিটা বানানো এত সিম্পল অ্যান্ড খেতে খুবই মজা। এইখানে বসে আসলে ফ্রোজেন পরোটাটাই বেশি খাওয়া হয়, ফ্রিজে সবসময় কিনে রেখে দেই আর বানানো খুব ইজি। আর আমি এই গোল্ডেন হারভেস্টের এই পরোটাটা খেতে বেশি পছন্দ করি, আর আমার কাছে মনে হয় অন্যান্য ব্র্যান্ডের থেকে এটা খেতে অনেক মজা। আর এই পরোটাটা না একটু মোটা, আমি আগের বার যে পরোটাটা খেয়েছিলাম ওটা বেশ পাতলা ছিল, বাট এটা বেশ থিক, একটা খেলেই একদম পেট ভরে যায়। যদিও আজকে আমি দুইটা পরোটা খাবো, কারণ আমার মনে হচ্ছে পেটে অনেক বেশি খিদা অ্যান্ড আমি দুইটা পরোটা ইজিলি খেতে পারবো। তো এই তো পরোটা ভাজা শেষ করে আমি চুলায় আবার একটু দুধ চাও বসিয়ে দিয়েছি। আজকে আসলে আমি খুবই আয়োজন করে নাস্তা করার মুডে আছি, তো সব কিছু একদম রেডি করে নিয়েছি। এখানে আছে পরোটা, আলু ভাজি আর গরম গরম দুধ চা। অন্যান্য দিন আসলে সকালবেলা নাস্তার জন্য এত কিছু বানানোর এনার্জি থাকে না, বাট আজকের দিনটা একটু ডিফারেন্ট। তো যাই হোক, বসে বেশ মজা করে আমার ব্রেকফাস্টটা শেষ করলাম।
অল্প একটু পরোটা রেখে দিয়েছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে খুবই ভাল লাগে দুধ চায়ের মধ্যে পরোটা এভাবে ডিপ করে তারপরে জাস্ট সিরিয়াসলি এটা অনেক মজা।
এরপরে আমার রুমটা প্রচুর অগোছালো ছিল, সো তাড়াতাড়ি করে আমার রুমটাকে ক্লিন করে ফেলি। আর এখন যেহেতু অনেক গরম পড়েছে, কাজ করতে করতে খুবই টায়ার্ড লাগছিল, এর জন্য ফ্রিজে আমার একটা আইসক্রিম রাখা ছিল, তো ওইটাকে বের করে বসে আরাম করে আইসক্রিম খেলাম। এরপরে বিকালের দিকে একটু বাইরে যাব, এর জন্য এখন একটু রেডি হয়ে নিব। এই ড্রেসটা আমার অনেক পছন্দের আর এটা খুবই কমফোর্টেবল অ্যান্ড ড্রেসটা আমি নিজেই ডিজাইন করে বানিয়েছি। এটা হচ্ছে ড্রেসটার প্যান্ট, এটা একদম স্ট্রেট কাটা একটা প্যান্ট, নিচে একটু লেস লাগিয়ে নিয়েছি। আসলে কিছু সিম্পল জিনিসে নিজেদের ইউনিক আইডিয়া অ্যাড করলেই কিন্তু ওটা অন্য রকমের একটা আউটপুট নিয়ে আসে। এইবারে আমি একদমই হালকা সিম্পল একটা মেকআপ লুক নিয়ে নিব। শুধুমাত্র একটু লিপ বাম অ্যাপ্লাই করেছি, এর উপরে হালকা একটু lipstick, mascara and that's it. ও আর হ্যাঁ, লাস্টে অল্প একটু ব্লাশ, যেমন নাকে, থুতনিতে আর হচ্ছে একটু গালে। এইবারে ড্রেসের সাথে ম্যাচিং দুইটা ছোট ইয়াররিং পরে নিলাম অ্যান্ড এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। প্রথমে গিয়েছিলাম একটু বিএম কলেজে। আমার বাসার অপোজিটেই বিএম কলেজ অ্যান্ড বিএম কলেজের ক্যাম্পাসটা খুবই অসাধারণ।
এরপরে ওখান থেকে রিক্সা নিয়ে নিই তিরিশ গোডাউন যাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, খুব একটা গরম ছিল না, ঠান্ডা বাতাস হচ্ছিল। আর তিরিশ গোডাউনে না একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে, এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়, একদম খুবই শান্তি শান্তি লাগে। এরপরে খেলাম হচ্ছে ওয়াফেল অ্যান্ড টাফেলের ওয়াফেলটা। এই ওয়াফেলটা অনেক অনেক বেশি মজা, একদমই চকলেটি, উপরে অনেক ধরনের নাটস দেয়া থাকে। এই ওয়াফেলটা না জাস্ট একটা বাইট দিলেই তোমাদের মনে হবে মুখের মধ্যে একটা চকলেটের ব্লাস্ট হয়েছে। তোমরা জাস্ট আমার মুখের অবস্থা দেখলেই বুঝবা যে ঠোঁটের চারপাশে একদম চকলেট লেগেছিল। আর আমি তো ভাই খাওয়া দাওয়া খুবই পছন্দ করি, আমাকে যে কোনো খাবারই দাও না কেন আমার সেটাই ভালো লাগবে। এরপর তিরিশ গোডাউনের নদীর পাড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ওয়েদারটা খুব সুন্দর ছিল, এর জন্য দাঁড়ায় দাঁড়ায় একটু ঠান্ডা ঠান্ডা বাতাস খেলাম। দেন সন্ধ্যার দিকে চলে আসি একটু মার্কেটে, কারণ আমার একটা স্লিপার কিনতে হবে। এর জন্য অ্যাপেক্সে চলে গিয়েছিলাম। আর অ্যাপেক্সের স্লিপারগুলো আমার খুবই ভালো লাগে অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল। আমি অলওয়েজ এখান থেকেই আমার স্লিপারগুলো নেই। সো দুইটা দেখছিলাম, দুইটাই আমার পায়ে খুবই ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে এই যে বাম পায়ের এটা বেশি ভালো লেগেছে। এটার অলরেডি আমার একটা আছে, আমি আরও একটা নিয়ে নিয়েছি। এখন সব কেনাকাটা শেষ করে রিকশায় করে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটাও এই পর্যন্ত। টাটা।